হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আমরা আজকে রাত্রে একটা সময় যে খেলাটা দেখতে বসবো, আমরা যারা রিয়াল মাদ্রিদ সাপোর্ট করি তারা আমরা কি আশা করব, কি এক্সপেক্ট নিয়ে খেলাটা দেখতে বসবো, সেই সম্পর্কে কিছু আমাদের আলোচনা। বন্ধুরা, যদি আমরা দেখতে পাই আমাদের প্লেয়ারের যে পজিশন ওয়াইজ, গোলকিপার বাদ দিলে পরে centre back, left back, right back, midfield, right wing, left wing এবং কি নাম্বার নাইন পজিশনে, প্রত্যেকটা পজিশন ওয়াইজ আমাদের মানে অনেক দুর্বলতা জায়গা রয়েছে। হ্যাঁ, প্লেয়াররা প্লেয়াররা বর্তমানে তাদের সেরা ছন্দে নেই। ভিনিসিয়াস জুনিয়র থেকে শুরু করে mbappe আর কর্তুয়া বাদ দিলে পরে আর যারাই আছেন তারাই তাদের কিন্তু সেরা ফর্মে নেই। আমি কি আমরা কি আশা করব বা আমি কি আশা করতে পারি এই টিম নিয়ে? আমাদের যে মূল সেন্টার ব্যাক রুডিগার আর হচ্ছে গিয়া আমি দেখতে পাচ্ছি অ্যাসেনসিও অ্যাসেনসিও। এখন রুডিগার তো একজন মানে ফুল ফিট না। রুডিগার তিনি পেন কিলার খেয়ে মাঠে নামবে যদি কালে শুরুর দিকে থাকে। কারণ আমরা অ্যাথলেটিকো মাদ্রিদের কি দেখতে পাচ্ছি যে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে পঞ্চাশ বা পঞ্চান্ন মিনিটের পরে রুডিগারকে আর অ্যাসেনসিওকে তুলে নেওয়া হয়েছে। এই ম্যাচেও আমরা দেখতে পাচ্ছি রুডিগার যদি শুরু করে কিন্তু সে কিন্তু লম্বা লং টাইম মানে নব্বই মিনিট সে খেলতে পারবে না। আবার এদিকে যদি গেলে রুডিগার অ্যাসেনসিওর জায়গায় আমরা যদি গেলে চুয়ামিনিকে রাখি, তো চুয়ামিনি কিন্তু তাহলে আমাদের মিডফিল্ডে একটা মানে বড় ল্যাকিংস বা গ্যাপ হয়ে যায়, যেটা চুয়ামিনি থাকলে পরে অনেকটাই কাভার হবে। কিন্তু চুয়ামিনির জায়গায় যদি গেলে সেবালোস সেবেলোস যদি থাকে, সে কিন্তু ফ্র্যাঙ্কি ডিয়ং আর পেদ্রির সাথে পেরে উঠবে না। আমি দেখতে পাচ্ছি ফ্র্যাঙ্কি ডিয়ন আর পেদ্রি খেলবে কনফার্ম। তাহলে ফ্র্যাঙ্কি ডিয়ন আর পেদ্রির সাথে কিন্তু পেরে উঠবে না। কিন্তু ফ্র্যাঙ্কি ডিয়ং আর পেদ্রি এমন একটা প্লেয়ার যে তারা তাদের প্রথম যে বল রিসিভ বা টাচটা তারা কিন্তু একদম নিখুঁত, এবং কি তারা যে মধ্যমাঠের যে আধিপত্য, সে বল কন্ট্রোল করে রাখা, নিয়ন্ত্রণ করে রাখা, সেটা কিন্তু তারা খুবই ভালোভাবে পারে। তাদেরকে যদি কালে ফিজিক্যালি টাফ টাফ মুভমেন্ট না দেওয়া হয় আর যদি কালে অতিরিক্ত প্রেস না করা হয়, তারা কিন্তু অবশ্যই তাদের কন্ট্রোলে গেম গেমটা নিয়ে নিবে বা তাদের আয়ত্তে নিয়ে নেবে।
এখন মিডফিল্ডে অবস্থা আমাদের শোচনীয়। এখন আসবো আমি আমি বেশি কথা বলবো না, আমাদের ভিনিসিয়াস জুনিয়রের ফর্ম নাই। তোমরা কি জানো ভিনিসিয়াস জুনিয়রের সাম্প্রতিক ফর্মে ফর্ম ফর্মের তুলনায় তোমার হচ্ছে গিয়া ওই ফারান তরেজের গোল বেশি। এই সাম্প্রতিক যে ফর্মের তুলনায় ফারান তরেজের, আচ্ছা ঠিক আছে, আমরা জানি যে একটা গোল হচ্ছে চোখের দৃষ্টিতে অনেক সুন্দর দেখায় বা অনেক মধুর দেখায়, ঠিক আছে, কিন্তু ফারান তরেজ এর গোল ওরকম সুন্দর বা ওয়াও না দেখালেও কিন্তু এই সিজনে কিন্তু ভিনির থেকেও ফারান তোরেস ফর্ম ভালো। রুনি বাইজিদ একটা প্লেয়ার আছে, বেঞ্চে থেকে আসে, সে ফর্ম ভালো। আর আমি না লামিন ইয়ামালের কথা আমি বলতে চাচ্ছি না যে লামিন ইয়ামাল তো টপ লেভেলের একজন প্লেয়ার। আর হচ্ছে রাফিনিয়া, রাফিনিয়া তো শুরু একাদশে। রাফিনিয়া এমন একটা প্লেয়ার যে মাঠের নেতৃত্ব দেওয়া, হাই প্রেস করা। আমি গতকালকের ভিডিওতে বলেছি যে হাই প্রেস করে রাফিনিয়া অপোনেন্ট প্লেয়ারকে বল নিয়ে যে সেটেল সেটেল করবে বা ঠিকঠাক মতো একটু খেলবে ধীরে রয়েছে, সেটা রাফিনিয়া অনেকটাই অকার্যকর করে তুলে দেয়। আর তাদের যে সেন্টার ব্যাক হচ্ছে গিয়া গার্সিয়া, এরিক গার্সিয়া আর পাউ কুবার্সি। আচ্ছা, বর্তমানে যারা নিয়মিত খেলা দেখো তোমরা একটু যদি জানো কমেন্ট করে জানাবা যে পাউ কুবার্সি আর এরিক গার্সিয়ার তুলনায় রুডিগার আর অ্যাসেন্সিও ভালো। আমি তো বর্তমানে দেখতে পাচ্ছি যে পাউ কুবার্সি আর পাউ কুবার্সি আর হচ্ছে গিয়া এরিক গার্সিয়ার থেকে রুডিগার আর এসেন্সিও একদম বাজে ফর্মে আছে, তারা তারা সেরা ছন্দে আছে। তবে দেখা যাক রাত্রে কি হয়। আমরা অবশ্যই আশাবাদী যে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা এমন একটা খেলা যেই খেলাতে পরিসংখ্যান কোনো ম্যাটার করে না, বা কে ফর্মে আছে, কোন দল ফর্মে ছিল বা কোন প্লেয়াররা ফর্মে আছে, সেগুলা কোনো কিছুই ম্যাটার করে না। ওই দিনটা, ওই সময়টা যার যারা খুব নিখুঁতভাবে ওই সময়টা যারা নিখুঁতভাবে যারা কাজে লাগায়, যাদের ট্যাকটিসটা কাজ করে, যারা মাঠে প্রমাণ করে যে আমরাই বেস্ট, তারাই কিন্তু জয় নিয়ে ফিরে। দেখা যাক আজকে রাত্রে। আর আজকে রাত্রে আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভ স্ট্রিমিং করব। যদি কালে তোমাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে আমাদেরকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বা কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। রাত্রে একটা ত্রিশে একটা একটা সময় আমরা লাইভ স্ট্রিমিং করব। আমাদের সাথে আড্ডা দিতে কমেন্ট করতে পারেন, আর আপনার যে প্রেডিকশন সেই প্রেডিকশনটি আমাকে জানাতে পারেন। আমি প্রেডিকশন আগের ভিডিওতে বলে দিয়েছি, যদিও আমি একজন রিয়াল মাদ্রিদ ফ্যান, তবে আমি আশাবাদী রিয়াল মাদ্রিদ কষ্টসাধ্য হলেও জয় জয় পাবে। তবে এই ক্ষেত্রে আমি সেম আগের ভিডিওর মতো বলতে চাই যে আমাদের দুইয়ের অধিক তিন থেকে চারটা স্কোর করতে হবে। বার্সেলোনা কিন্তু তাদের খেলায় স্কোরিং হাই লেভেল, তারা কিন্তু প্রত্যেকটা প্লেয়ার বা অ্যাটাকিং এরমভাবেই সাজানো যে তারা স্কোর করবেই, দুইয়ের অধিক বা এক দুই স্কোর করবেই। তুমি যদি তিনটা বা চারটা গোল দিতে পারো তাহলে তুমি সেফ থাকবে। তো দেখা যাক, আমাদের সাথে লাইভে যে আড্ডা দিবেন মাদ্রিদিস্তা, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর রাত্রে শুধু লাইভ আড্ডাতে কি হয় আপনারা যদি জানতে চান তাহলে স্কোর প্রেডিকশন, তারপরে কমেন্ট বক্সে প্লেয়ারদের রোস্ট করা হয়। অবশ্যই এখানে আমরা রোস্টের মাধ্যমে রোস্ট করব এক প্লেয়ার থেকে আরেক প্লেয়ারের বা একজনকে আরেকজনকে, কিন্তু ব্যক্তিগত বা পরিবারের বিষয়ে কেউ কাউকে কোনো রকম রোস্ট থেকে বিরত থাকবো। দেখা যাক, দেখা হবে আজকে রাত্রে। আসসালামু আলাইকুম।